Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা বিভাসে। তোমাদের সকলকে একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করি, আর সকলকে ভালো রেখো। যাই হোক, আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বাসনগুলো নিয়ে বাইরে বেরিয়ে গেলাম, আর এসে দেখি বিমবারটা শেষ হয়ে গেছে। আর শেষ হয়ে যায় না, এখানে ছোটো ছোটো বাচ্চা কুকুরগুলো থাকে, সেই বিমবারগুলো টানতে টানতে নিয়ে চলে যায়। তো যাই হোক, আজকে আমাকে নিরমা দিয়ে, মানে আজকে আমাকে সানলাইট সার্ফ দিয়ে বাসন মাজতে হবে, কিছু করার নেই। তো আমি একটুখানি সার্ফ নিয়ে ভালো করে গুলে নিলাম, নাহলে একটা বিটকট সার্ফের একটা গন্ধ বেরোয়। তো যাই হোক, দেখো তারপর আমি বাসন মাজতে বসে গেছি। এখানে বাসনগুলো মেজে কমপ্লিট করব, তারপর আমার রান্না বান্না কাজ, আর তার সাথেও একটা মজার গল্প, তোমাদের দাদা রাত্রিবেলা কীভাবে ঘুমোয় সেই গল্প নিয়ে তোমাদের সাথে আজকে মানে শেয়ার করব, সেটাই আজকে শেয়ার করব। তো যাই হোক, দেখো আমি বসে বসে এখানে বাসন মাজতে শুরু করে দিচ্ছি। আর কালকে হয়েছে বীভৎস পরিমাণে বৃষ্টিতে চারিদিকে জল জমে রয়েছে, কাদা কাদা হয়ে রয়েছে। তা চারিদিকটা বেশ স্যাঁতস্যাঁতে একটা, কেমন একটা যেন স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার। তো যাই হোক, এই ওয়েদারের মধ্যে গরমও প্রচুর পড়েছে, যে রোদটা তখন দেখতেই পাচ্ছ আমার গায়ের উপরে এসে রোদটা লাগছে, তার বীভৎস পরিমাণে রোদটা লাগছে। আর এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠলে না মুখটা যেন বাংলার পাঁচের মতো হয়ে থাকে। তো দেখে বুঝতেই পারছি যে সকালবেলা ঘুম থেকে উঠেছে আর মুডটা প্রচুর খারাপ, কারণ রাত্রিবেলা না কালকে একটু ঘুম হয়নি। কি জানি কালকে রাত্রে আমাকে কিসে পেয়েছিল তো আমি জানি না, কিসের জন্য আমার ঘুম হচ্ছিল না। প্রথমত একটু মশা ঢুকে গেছে মশারির মধ্যে, সেই মশার উৎপাতে তো ঘুম হচ্ছে না। দ্বিতীয়ত তোমাদের দাদা বীভৎস পরিমাণে ঘুমোচ্ছিল কুম্ভকর্ণের মতো। এমন কুম্ভকর্ণ আমি বাপের জন্য দেখিনি রে ভাই। আর এতগুলো বছর বিয়ে হয়েছে তোমাদের দাদার সাথে, তা কোনোদিন দেখিনি তোমাদের দাদাকে এইরকমভাবে ঘুমাতে। সরালে সরে গেছে বা কিছু। আজকে বেশ কয়েকদিন ধরে ঘুম নেই চোখে, তা ওর মানে পার্টি আছে, এই আছে, এই জন্য কয়েকদিন ধরে ওর ঘুম হচ্ছিল না। তা যাই হোক, তারপরে দেখো ব্রাশ করতে করতে আমি নোংরাগুলো বাইরে ফেলে দিলাম। আর তারপরে ব্রাশ করে চাটা খেয়ে চলে আসলাম রান্না বসাতে। আর এখানে না আমার যে ফিল্টারটা আছে, ফিল্টারের মুখটা একটু লুজ কালেকশন হয়ে গেছে বা কি বুঝতে পারছি না। তা দেখছি সারা রাত ধরে জল পড়ে পড়ে না এই জায়গাটা পুরো ভর্তি হয়ে গেছে। তাই আমি ভাবলাম কি যে এই জায়গাটা পরিষ্কার করে তারপর আগে রান্নাটা বসিয়ে দিই, তারপর টুকটুক করে একটু একটু করে পরিষ্কার করি। তা রান্নাটা দেখো আমি বসিয়ে দিলাম, আর নিচটা না দেখার মতো অবস্থা নেই। নিচে দেখো কত জিনিসপত্র রয়েছে আর স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে। তা আগে আমি ভাত বসিয়ে দিই, আর ভাতটা এখানে আমি বসিয়ে দিলাম। আর ওই পাশে আমি একটু ডাল বসিয়ে দিয়েছি, কারণ আজকে হবে আমড়া দিয়ে টক ডাল, আর হবে আলুর চোখা, আর 2 পিস মতো রুই মাছ আছে সেটাকে ঝাল করব, আর ছেলের জন্য অমলেট করব। আজকের আমাদের খাবার এইটুকুই, মানে আজকে আমাদের দুজনের জন্য খাবার দাবার এই খাবার দাবার, আর কোনো কিছু না। কারণ গরমে বীভৎস পরিমাণে গরম লাগছে, আর গরমে না মাছ মাংস খেতে একদম ইচ্ছা করছে না, মানে সেই দিকে ভক্তি হচ্ছে না। আর এই 2 পিস মাছের জন্য ভাবছো হয়তো মাছ খেতে ইচ্ছে করছে না, তা আবার 2 পিস মাছ রান্না করছো। হ্যাঁ বন্ধুরা, 2 পিস মাছ রান্না করছি কেন জানো তো? এই যে তোমাদের দাদা না মাছ ছাড়া ভাত খেতে পারে না, ওকে 1 পিস মাছ দিলেও দিতে হয়, তার জন্য 2 পিস মাছ কালকে রাত্রিবেলা আমি তুলে রেখে দিয়েছিলাম ওর জন্য। আমি পরের দিন ভেবেই রেখেছি যে আমি যদি রান্না করি তাহলে টক ডাল আলুর চোখাই খাবো, কিন্তু আমি মাছ খাবো না। তাই মাছ তো ওর জন্য রাখতে হবে, ও তো বেশি বাজারে চলে যাবে ওর জন্য মাছ কিনতে, তার থেকে দরকার নেই। আমি 2 পিস মাছ তুলে রেখেছিলাম ওর জন্য যে এই 2 পিস মাছ ওকে খাওয়াবো।
আর আমি ছিল্লি দিয়ে আলুটা ছুলে নিয়েছি। আর তার মধ্যে দেখো আমার ভিডিওর ভয়েসের মধ্যে দেখো রাস্তা দিয়ে লোক যাচ্ছে আর রাস্তা দিয়ে ভাঙাচুরোওয়ালা যাচ্ছে, সেই চিল্লানো শুরু করে দিয়েছে। তা যাই হোক, ওটাকে অ্যাভয়েড করে নিও। আর আমার এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আলুগুলো ছিলনি দিয়ে ছিলে নিয়েছি, আর এখন কেটে কেটে মানে ছুরি দিয়ে মাঝখান থেকে ফালা ফালা করে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর আলুটা খুব ভালোভাবেই সেদ্ধ হবে। মাঝখান থেকে ফালি করে দিলে ভালোভাবে সেদ্ধ হবে। তো যাই হোক, আমি এই জন্য মাঝখান থেকে ফালি করে আলুটাকে ভালো করে ধুয়ে এবার ভাতের হাঁড়িতে দিয়ে দেবো, দিয়ে চলে যাবো আমি বিছানা গোছাতে। বিছানা গোছাতে গিয়ে একটা কুম্ভকর্ণের মতো গল্প তোমাদের শোনাবো, আমি কালকে রাত্রিবেলাটা কীভাবে কাটিয়েছি সেই গল্পটাই। সেই গল্পটা আমি করছি। আর আমার ছেলেও জেগেছিল কালকে আমার সাথে, কারণ আমার ছেলেও ঘুমায়নি, কারণ ওর বাবা এত জ্বালিয়েছে কালকে রাত্রিবেলা আমাদের দুজনকে যে আমাদের দুজনের কারোর ঘুম হয়নি। তা যাই হোক, আমি বললাম যে আমার এইটুকু আলুতে হয় না, আমার অনেকগুলো আলুর চোখার দরকার হয়, তার জন্য আমি <clears throat> অনেকটা আলু আর কি লাগবে আমার, এর জন্য আমি এই কথা বলছি। আর এত হাসছি কেন জানো তো, আমার ছেলে আর আমি দুজনে মিলে হাসছি এর জন্যই যে তোমার দাদা কীভাবে ঘুমোচ্ছিলো এর জন্য। তা সেই হিসাবে আমি এখন সে কথাটাই বলছি। আসলে তোমাদের দাদা ঘুমিয়েছে, আর এমনভাবে ঘুমিয়েছে কালকে ও তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, মানে 12টার মধ্যে দেখছি ও ঘুম এসে গেছে। আর আমার তো কালকে 12টার মধ্যে লাইট পুরো শেষ হয়ে গেছে, 12:30 হয়নি। তা দেখলাম 12টার মধ্যে শুয়ে পড়েছে। ও শুয়ে পড়ে এক পাশে না এমনভাবে শুয়েছে, মানে পুরো ছেলের জায়গায় ও শুয়েছে আর ছেলে আমার জায়গায়, আর আমি কোথায় শোবো, আমি আর কোনো জায়গায় শোয়ার জায়গা পাচ্ছি না। লাস্টে না আমি কোলবালিশের ওপর বসে পড়েছি। কোলবালিশের ওপর বসে আমি চুপচাপ দিকে একদিকে তাকিয়ে রয়েছি। হায় ভগবান, আমার এখানে আর কোনো জায়গা নেই, বাবার ছেলেতেই পুরো খাটটা জুড়ে নিয়েছে। লাস্টে ছেলে তখন আমাকে এভাবে খুঁজে বেড়াচ্ছে হাততে হাতে, যখন দেখতে পাচ্ছে না আমাকে তখন ভাবছি যে মা কোথায় গেল, তখন উঠে দেখে কি আমি বসে রয়েছি। তা ও উঠে বসে পড়েছে, জেগে গেছে। তা যাই হোক, ওর বাবা কালকে এমনভাবে ঘুমিয়েছে যে আমাদের ঘুম আসেনি। আমি সেটা দেখাচ্ছিলাম, আর আমার ছেলে এত পরিমাণে হাসছে ওর বাবার কীর্তি দেখে, বলছে জানো বাবা কালকে তুমি এরকম করছিলে, রাত্রিবেলা ঘুমের ঘোরে কান্না করছিলে, ওর বাবাকে এগুলো বলছে। আর আমি আর আমার ছেলে সমানে হেসে যাচ্ছে। ওর বাবা হাসছে, বাবা যে হুর আমি এসব করিনি। আর আমার ছেলে বলছে সত্যি বলছি তুমি এগুলো করেছো? বলছে তুই জেগেছিলিস? বলছে হ্যাঁ আমি জেগেছিলাম রাত্রিবেলা, তুমি তো ঘুমোতেই দিলে না, তুমি গায়ের ওপর পা তুলে দিচ্ছ, এ করে দিচ্ছ। আর ওর বাবা বলছে কালকে আমার কী হয়েছিল, সত্যি সত্যি আমি এরকম করছিলাম? আমি বললাম হ্যাঁ তুমি সত্যি সত্যি ওরকম করেছো। তো এই কথাগুলো বলতে বলতে আমাদের মা আর ছেলের হাসিতে তোমরা দেখতেই পাচ্ছ, মা আর ছেলের হাসিকেও ঠেকিয়ে রাখতে পারছে না। তা বিছানায় উঠে ওর বাবা বলছে কীরকম করছিলাম একটু দেখাও। তা বিছানায় উঠে আমি সেটাই দেখাচ্ছিলাম যে আমি কীরকম করছিলাম, মানে তোমাদের দাদা কীরকম করছিল আর কি, তা কীভাবে শুয়েছিল সেটাও আমি মানে সেইভাবেই দেখালাম, শুয়ে থেকে তারপরে দেখালাম। তা যাই হোক, আর এ দেখো বিছানা গোছাচ্ছি, আর আমি ছেলেকেও একটু তার মাঝখানে কিন্তু বকে দিয়েছি, দেখতেই পাচ্ছ ছেলেকে বকলাম কেন, যে আমরা যে কাজ করছি তুই তো অন্তত বই নিয়ে বস, যার জন্য। এবার এখানে আমি এসেছি দেখাতে, এখন এই দেখো আমি এরকমভাবে বসে রয়েছি রাত্রিবেলা। প্রথমে পেছনে যে কাচের ইয়েটা রয়েছে ওটার সাথে আমি ধাক্কা খেয়েছি একটা, আমি পেছনে পেঁচাতে গিয়ে। তারপরে তোমার দাদা এরকমভাবে শুয়ে রয়েছে, তারপর যে কীরকমভাবে শুয়ে রয়েছে আমি দেখাচ্ছি, ছেলে কোথায় ছিল, আমি কোথায় ছিলাম আর তুমি কোথায় ছিলে সেটা দেখাচ্ছি।
আর এই যে বালিশটা দেখছো, সত্যি এই বালিশটার ওপরেই আমি রাত কাটিয়েছি, মোবাইল ঘেটে গেছে কালকে সারা রাত। আমি পুরো অনলাইনে এরকমভাবে মানে ফেসবুক ঘেটে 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 2:45 নাগাদ তখন ঘুমিয়েছি। তা যাই হোক, কীরকমভাবে দেখো আমার আজকে মানে এত খারাপ অবস্থা, সকালবেলা ওই জন্য মুডটা এরকম কাঁচরা হয়ে রয়েছে। আমি এই যে দেখাচ্ছি যে কীরকমভাবে শুয়ে রয়েছি, আর এই কথাটাই বলছি যে তোমাদের দাদাকে কী করছিল, কীরকম যেন মেয়েদের যেমন গলার আওয়াজ সেরকমভাবে মানে কান্না করে উঠেছে, মানে স্বপ্ন দেখেছে হয়তো, কেমন যেন একটা কান্না করে উঠেছে। তা আমি বলছি এগুলো বাচ্চারা করে, তো তুমি কি এখন বাচ্চা হয়ে গেছো যে বাচ্চাদের মতো এরকমভাবে কান্না করছো? তো যাই হোক, আমি তোমাদের সাথে অনেকগুলো গল্প শেয়ার করলাম। তোমাদের সকলে কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। আর এই বিছানার মধ্যে দেখতে পাচ্ছ চার্জারের সুইচ সুইচ সব কিছু রয়েছে। তো যাই হোক, আমি তোমাদের দাদাকে বলছি এবার থেকে তোমাকে নিচে বিছানা করে দেবো, তুমি নিচে গিয়ে ঘুমাবে, তুমি আর ওপরে আসবে না, কারণ হচ্ছে আমাদের ঘুম হয় না তোমার জন্য। তোমাকে নিচে ঘুমানো দিয়ে তোমার হচ্ছে এটাই শাস্তি, না ছেলে পাবে না বউ পাবে, এটাই হচ্ছে তোমার শাস্তি। এটা বলেই আমি তোমাদের দাদাকে বললাম, তোমার দাদা হেসে যাচ্ছে, বলছে কি না আমি ওপরে শোবো। আমি বলছি তাহলে আমি আর ছেলে নিচে শোবো, এই কথা বললাম। দিয়ে তারপর যাই হোক দেখো আমি বিছানাটা গোছাতে শুরু করে দিলাম। আর একটা কথা বলে রাখি তোমাদেরকে, তোমরা যারা যারা মেম্বারশিপ নিচ্ছ, মেম্বারশিপে ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করো। আর চটপট করে যারা এখনও মেম্বারশিপ নাওনি তারা চটপট করে মেম্বারশিপে জয়েন হয়ে যাও, মেম্বারশিপ নাও, মেম্বারশিপে খুব ভালো ভালো ভিডিও আসছে। আর হচ্ছে তোমাদের মেম্বারশিপ ভিডিও বা মেম্বারশিপ লাইভ তো হচ্ছে না, লাইভ করতে পারছি না, বেশি রাত হয়ে যাচ্ছে, ওর জন্য বেশি রাত করে আর লাইভ করতে পারছি না। তা যাই হোক, তা আমরা তো এখনও পর্যন্ত মানে অতটা সেরকমভাবে করে উঠতে পারছি না, তো যতটুকু করছি তার মধ্যে দিয়ে তোমাদেরকেও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তা তোমাদের সকলের কেমন লাগছে আমার মেম্বারশিপ ভিডিও বা আমার এমনি ভিডিওগুলো তোমরা সেটা কমেন্টস করে বলো। আর এ দেখো এখানে আমি মানে কালকে লাইভ করতে করতে কেমন ঘুম এসে গেছিলো তাই শুয়ে পড়েছিলাম, নাকের যে নথটা ছিল সেটা দেখছি খুলে পড়ে গেছে বিছানায়, তাই আমি ওটা ওপরে রেখে দিলাম। দিয়ে বিছানাটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। বিছানা গোছানো হয়ে গেলে আমার আবার এদিকে রান্না বসানো আছে, সেদিকে যেতে হবে, আবার ওইদিকে বাগানে যেতে হবে কয়েকটা আমড়া পাড়ার জন্য। তা আমি বাগানে গিয়ে কয়েকটা আমড়া পেড়ে নিয়ে এসেছি। আর একটা আম যেটা আমি হাত দেওয়ার সাথে সাথে আমটা পড়ে গেছে, তা হালকা পেকে গেছিলো আমটা, তা কালকের মধ্যে পেকে যাবে। তা তোমাদের সকলের আজকের ভিডিওটা আমাদের কেমন লাগলো? আর আমড়া পাড়ার যদি ভিডিও, আমড়া পাড়া বা আম পাড়ার যে বাগানের যে ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ওই চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে চলে যাবে, ওখানে এই ভিডিওটা ছাড়া হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। আজকে আমি বিছানাটা গুছিয়ে নিই, গোছানো হয়ে গেলে আমার ভিডিওটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, তো তোমরা আজকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর কমেন্টস করে অবশ্যই বলো কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা শেয়ার করো, লাইক করো। দেখো অনেক কষ্ট করে গরমের মধ্যে ভিডিও তৈরি করি, যে একটু লাইক, সাবস্ক্রাইব, একটু লাইক, একটু কমেন্ট আর একটু শেয়ারের জন্য। তা তোমরা যদি একটু লাইক, কমেন্ট, শেয়ার যদি না করো তাহলে আমরা কোথায় যাব বলো? আমাদের তো এইটুকুই প্রাপ্য তোমাদের কাছ থেকে। তো অবশ্যই লাইক করো। আর সত্যি এই চ্যানেলটা আমি ফিরে পেয়ে অনেক অনেক খুশি, তা অনেক অনেক হ্যাপি, কারণ তোমাদের অনেক অনেক ভালোবাসা এই চ্যানেল থেকে আমি পাই। তো আমি অনেক হ্যাপি হয়ে গেছি। তা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। আজকের মতো এই পর্যন্ত। তো যাই হোক, সকলকে ভালো রেখো, সুস্থ থেকো। Tata, bye.